আপনার আল্লাহর ইবাদত করার জন্য পাঠালেন, কিন্তু আমরা ইবাদত করি নাই। যেমন একজন মুনিশ একজন আপনার ব্যক্তির জমি চাষ করতে গিয়ে, জমি লিড়াতে গিয়ে, কাজ করতে গিয়ে যদি কাজ না করে খরচ পাওয়া যাবে না, তাকে আপনার খালি হাতে বাড়ি ফেরত যেতে হবে। কাল হাশরের ময়দানে পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদত করার জন্য পাঠিয়েছেন। যদি আমরা ইবাদত না করি, কাল হাশরের ময়দানে কিয়ামতের দিবসে আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামে দেবেন। ব্রাদার ইসলাম, মুআজ্জাজ সামনে ইকরাম, আমরা কেউ জাহান্নামে যেতে চাই না, চাই নাকি? আমরা কেউ জাহান্নামে যেতে চাই না, আমরা সকলে চাই যে জান্নাতে যাব। মুসলিম জাতিকে যদি জিজ্ঞাসা করেন, বলে ভাই তুমি কোথায় যাবে মরার পরে, তো বলবে বলে জান্নাতে যাব। যদি খ্রিস্টানকে জিজ্ঞাসা করা যায় তো খ্রিস্টানও বলবে আমি জান্নাতে যাব। আপনার হিন্দুকে যদি জিজ্ঞাসা করা যায় তো হিন্দুরা বলবে মরার পরে স্বর্গে যাব। আপনার আরো আরো যে জাতি রয়েছে সমস্ত জাতির মানুষকে যদি জিজ্ঞাসা করা যায় বলে ভাই মরার পরে তুমি কোথায় যাবে, তো সবাই বলবে আমি স্বর্গে যাব, না হলে জান্নাতে যাব। সবাই বলে। আমরা নামাজ পড়ি বা নাই পড়ি, আমাদের মুখে আমাদের কথা একটাই যে মরার পরে যেন জান্নাতে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে জান্নাতে দেয়। ব্রাদার ইসলাম, পৃথিবীর জমিনে জান্নাতের কাজ করলে জান্নাতে যেতে পারবেন, আপনাকে কেউ রুখতে পারবে না। কারো বাবার ক্ষমতা নাই যে আপনাকে রুখে, আর আপনি যদি জান্নাতে যাওয়ার কাজ না করেন, কারো বাবার ক্ষমতা নাই যে আপনাকে জান্নাতে ঢোকাতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে বললেন, বলে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মহান রব্বুল আলামিন জিন জাতিকে এবং মানুষকে তৈরি করলেন, ইনসানকে তৈরি করলেন আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা আদম তৈরি করবেন। এই আদম তৈরি করার পূর্বে মহান রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেছিলেন, ফেরেশতাদের সঙ্গে আলোচনা করলেন। আপনার ফেরেশতাকে বললেন, বলে আমার ফেরেশতারা শোনো, আমি আদম তৈরি করব, আমার খলিফা আমি পৃথিবীর জমিনে আদম তৈরি করব, তাই আমি তোমাদেরকে তোমাদেরকে নিয়ে আলোচনা করছি। ফেরেশতা মণ্ডলীরা বলেছিল, বলে আল্লাহ, আপনি এই মানুষ তৈরি করবেন, আদম তৈরি করবেন। আদম তৈরি করার পূর্বে পঁচিশ হাজার বছর পূর্বে আল্লাহ তাআলা জিন জাতিকে তৈরি করেছিলেন এই আল্লাহর ইবাদত করার জন্য। জিন জাতিকে তৈরি করেছিলেন আল্লাহর ইবাদত করার জন্য। আমরা যেই বসবাস করছি পৃথিবীর জমিনে, সেই সময় জিন জাতিরাও এসে বসবাস করত। তো আল্লাহর ফেরেশতারা বলছে, বলে আল্লাহ, তুমি জিন জাতিকে তৈরি করেছিলে তোমার ইবাদত করার জন্য, কিন্তু পৃথিবীর জমিনে যাওয়ার পরে তোমাকে ভুলে গিয়ে পৃথিবীর মায়ায় পড়ে তোমাকে ভুলে গেল, তোমাকে সিজদা করলো না, তোমাকে মানলো না, তোমার নাফরমানি করলো। পৃথিবীর জমিনে জায়গা জমি নিয়ে, বাড়ি ঘর নিয়ে, বাপের সঙ্গে ছেলের ঝামেলা, ভাইয়ের সঙ্গে অপর ভাইয়ের ঝামেলা, এই জমি জায়গা নিয়ে বলে আল্লাহ আদম তৈরি করতে হবে না, আমরাই তোমার জিকির আজকার করব, তাসবিহ তাহলিল করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, বলে আমার ফেরেশতারা শোনো, আমার সিদ্ধান্ত হয়ে গেছে, আমি শুধু এটা তোমাদের সম্মুখে আলোচনা করলাম, আমি আদম তৈরি করব, পৃথিবীর জমিনে মানুষ পাঠাবো, তার দ্বারাই আমি আমার ইবাদত করিয়ে নেব। ব্রাদার ইসলাম মুআজ্জাজ সামনে ইকরাম, আল্লাহ তাআলা চারজন ফেরেশতাকে ডাক দিলেন। চারজন ফেরেশতাকে ডাক দেওয়ার পরে বললেন, বিখ্যাত ফেরেশতাকে ডাক দেওয়ার পরে বললেন, বলে ফেরেশতারা যাও, পৃথিবীর জমিন থেকে মাটি নিয়ে এসো। মাটি নিয়ে আসার পরে ওই মাটির দ্বারাতে আমি আদম তৈরি করব, ওই মাটির দ্বারাতে আমি আদম তৈরি করব। আল্লাহ রাব্বুল আলামিন চারজন ফেরেশতাকে ডাক দিয়ে বললেন, বলে আমার ফেরেশতারা শোনো, পৃথিবীর জমিনে চলে যাও। চারজন ফেরেশতাকে ডাক দিলেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম, আর চতুর্থ নম্বর আপনার আল্লাহর ফেরেশতা হযরত ইসরাইল আলাইহিস সালামকে ডাক দিলেন। এই চারজন ফেরেশতাকে ডাক দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বলে জিবরাইল, তুমি চলে যাও জমিনের বুকে, পৃথিবীর জমিনে যাওয়ার পরে এক মুষ্টি মাটি উঠিয়ে নিয়ে এসো, ওই মাটির দ্বারা আমি আদম আদম তৈরি করব, আদমের পুতলা বানাবো। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম আপনার চলে আসলেন। পৃথিবীর জমিনে আসার পরে মাটির দিকে যখন হাত বাড়াবেন, এমন সময় মাটি আপনার বলল, বলে কি ব্যাপার, আপনি কিসের জন্য আমার আমার দিকে হাত বাড়াচ্ছেন?
আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা বলল, বলে মাটি শোন, তোর দ্বারা আদম তৈরি হবে, আদমকে এই পৃথিবীর জমিনে আবার পাঠানো হবে, আদম সন্তান আসবে, তোরই বুকে আপনার মানুষ হবে, বড় হবে, তারা জীবন যাপন করবে, আবার মৃত্যুবরণ করবে। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে জিবরাইল ফেরেশতা যখন আসলেন, মাটির দিকে হাত বাড়াবে, মাটি এই কথা বলল, মাটি কান্না করতে আরম্ভ করলো, মাটি বলতে লাগলো, বলে আল্লাহর ফেরেশতা জিবরাইল, তুমি আমাকে নিয়ে যেও না, কারণ আমাকে নিয়ে যাওয়ার পরে আমার দ্বারা আদম তৈরি হবে, আবার আমারই বুকে আসবে, আসার পরে লালন পালন হবে, বড় হবে, আল্লাহর হুকুম মানবে না, আল্লাহর নাফরমানি করবে, আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করবে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কাকতি মিনতি করতে আরম্ভ করলো। নূরের ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম আপনার মনটা নরম, জিবরাইল আলাইহিস সালাম ফেরত চলে গেলেন। আল্লাহর দরবারে গিয়ে বলেন, রব্বুল আলামিন মাবুদ, বলে মাটি এত কান্না করলো, এত কাকতি মিনতি করলো যে আমি ওই মাটিকে নিয়ে আসতে পারলাম না। রব্বুল আলামিন বলেন, আপনার ইসরাফিল ফেরেশতাকে ডাক দিয়ে বললেন, বলে ইসরাফিল, তুমি যাও, দেখি তুমি আনতে পারো কিনা। আল্লাহর ফেরেশতা হযরত ইসরাফিল আলাইহিস সালাম জমিনের বুকে আসলেন। আপনার মাটি ওই অবস্থায় কান্নারত আপনার অবস্থায় ছিল। আপনার যখন ইসরাফিল ফেরেশতা আসলেন, ইসরাফিল ফেরেশতা হাতটা বাড়িয়ে দিয়েছেন। মাটি বলল, বলে আপনি কিসের জন্য আসলেন? আল্লাহর ফেরেশতা বলে, বলে মাটি শোন, আদম সন্তান তৈরি হবে, আদমকে তৈরি করা হবে, সেই জন্য তোমাকে নিতে এসেছে। মাটি আপনার জোরে কান্না করতে আরম্ভ করলো, এত কান্না করেছিল। আল্লাহর ফেরেশতা ইসরাফিল আলাইহিস সালাম তিনিও ফেরত চলে গেলেন। আল্লাহ বলল, বলে কি ব্যাপার, কিসের জন্য তুমি ফেরত আসলে? বলে আমি আল্লাহ নিয়ে আসতে পারলাম না। রব্বুল আলামিন বলেন, মিকাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, বলে মিকাইল, যাও যাও, তুমি জমিনের বুকে চলে যাও, জমিনের বুকে যাওয়ার পরে এক মুষ্টি মাটি নিয়ে এসো। আল্লাহর ফেরেশতা মিকাইল আলাইহিস সালাম উপস্থিত হয়ে গেলেন। কান্নারতই ছিল, আবার একজন ফেরেশতা উপস্থিত হয়ে গেছে। মাটি কান্না করলো, আল্লাহর দরবারে আরজি করলো, রব্বুল আলামিন, তুমি তোমার ফেরেশতাকে ডাক দিয়ে ডেকে নাও, আমি আপনার আমার দ্বারাতে আদম সন্তান তৈরি হবে, আমার বুকে আপনার লালন পালন হবে, তোমার হুকুম মানবে না, তোমার নাফরমানি করবে, আমি জাহান্নামে পুড়তে রাজি নই। আল্লাহর ফেরেশতা মিকাইল আলাইহিস সালাম নূরের তৈরি আপনার ফেরত গেল।
নরম দিল। মহান রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বলে আমার ফেরেশতারা, তাহলে কি আমার মনের আশা পূর্ণ হবে না? আমার কি মনের আশা পূর্ণ হবে না? মহান রব্বুল আলামিন বললেন, বলে ইসরাইল, তুমি কি পারবে গো? বলে আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতা হযরত ইসরাইল আলাইহিস সালাম বললেন, বলে আল্লাহ গো, তিনজন বড় বড় ফেরেশতা ফেরত আসলো, দেখি একবার আমি চেষ্টা করে দেখি, আমি একবার চেষ্টা করে দেখি আমি পারি কিনা। আল্লাহর ফেরেশতা হযরত ইসরাইল আলাইহিস সালাম আপনার সঙ্গে সঙ্গে উপস্থিত হয়ে গেলেন। আপনার মাটি কান্নারত অবস্থায় ছিল, আবার যখন ফেরেশতাকে দেখেছে সঙ্গে সঙ্গে আরো জোর দিয়ে কান্না করতে আরম্ভ করেছে, জোরে কান্না করতে আরম্ভ করেছে। দেখবেন বাবজি আমার, কেউ যদি মারা যায়, মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে মহিলারা কান্না করে, মহিলারা কান্না করে। দেখবেন যদি বাইরে থেকে কোনো মহিলা আসে, গোটা রাস্তা ভালো আসবে। আস্তে আস্তে বাড়ি থেকে কিছু দূর দূর থেকে এত জোরে কান্না করতে আরম্ভ করবে। ওই কান্নার শোনার পরে লাশের পাশে যারা আছে তারাও একসঙ্গে ঝাঁক মিলে কান্না করতে আরম্ভ করে না, করে কান্না করতে আরম্ভ করে। আর কান্নার সুর শুনে এরাও এক জোর দিয়ে ঝাঁক মিলে কান্না করতে আরম্ভ করে। তো মাটি কান্নারতই ছিল, কান্না করতেছিল। আবার আল্লাহর ফেরেশতা, চার নম্বর ফেরেশতা হযরত ইসরাইল আলাইহিস সালাম এসে হাজির। মাটি জোর দিয়ে কান্না করতে আরম্ভ করেছে। আল্লাহর ফেরেশতাকে বলে বলে এ আল্লাহর ফেরেশতা ইসরাইল আলাইহিস সালাম, আপনি আবার কিসের জন্য আসলেন? আমি আমার কান্না শোনার পরে নূরের ফেরেশতা তারা ফেরত চলে গেল, তাদের দিলে রহম হলো, দয়া হলো, আমাকে রেখে চলে গেল, নিয়ে গেল না। আপনি আবার আসলেন, কারণটা কি? আল্লাহর ফেরেশতা হযরত ইসরাইল আলাইহিস সালাম বলেন, বলে আমার মাটি শোন শোন, তোকে নিয়ে যাব। তিনজন ফেরেশতা ফেরত গেছে, কিন্তু আল্লাহর হুকুম, আল্লাহর মনের বাসনা আদম তৈরি করবে এই জন্য নিতে এসেছে। দেখি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের আপনার ওজনটা বেশি না তোর কান্নার ওজন বেশি? মাটি এত কান্না করেছিল, মাটি বলেছিল, বলে ইসরাইল ফেরেশতা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তোমার তোমার আপনার তোমার নামে আমি বিচার জানাবো। আল্লাহর ফেরেশতা হযরত ইসরাইল আলাইহিস সালাম বলেন, বলে মাটি তুই যার দরবারে আমার নামে সালিশ করবি সেই তো আমাকে পাঠিয়েছে নেওয়ার জন্য, সেই তো তারই হুকুম তোকে নিতে এসেছে। আল্লাহর ফেরেশতা হযরত ইসরাইল আলাইহিস সালাম বলেন, বলে মাটি তোর কান্নার ওজনটা বেশি না আল্লাহর হুকুমের ওজনটা বেশি? দাড়ি পাল্লায় মেপে দেখে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা চিন্তা করে দেখলেন, বলে আল্লাহর হুকুম হচ্ছে তোর কান্নার চাইতে কোটি কোটি গুণ বেশি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতা হযরত ইসরাঈল আলাইহিস সালাম এক মুষ্টি আপনার মাটি উঠিয়ে নিয়ে চলে গেলেন। মাটি উঠিয়ে নিয়ে চলে যাওয়া হলো। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে নিয়ে যাওয়ার পরে আল্লাহ তাআলা বলেন, বলে ইসরাঈল তুমি যখন মাটি নিয়ে আসতে পেরেছো তাহলে তোমাকে একটা আমি তোমাকে একটা দায়িত্ব দিলাম। বলে কি দায়িত্ব আল্লাহ? বলে আদম তৈরি করব, আদমের সন্তান পৃথিবীর জমিনে হবে, পৃথিবীর জমিনে লালন পালন হবে, বড় হবে, তার জান কবজ করার জন্য তোমাকে দায়িত্ব দেওয়া হলো। সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতা হযরত ইসরাঈল আলাইহিস সালাম বলেন, রব্বুল আলামিন মাবুদ, তুমি আমাকে এই দায়িত্বটা দিও না, কারণ আমাকে এই দায়িত্বটা দিলে মানুষ আমাকে গালিগালাজ করবে, মানুষ আমাকে খারাপ কথা বলবে, মানুষ আমাকে বিভিন্ন রকমের কথাবার্তা বলবে। বলে আল্লাহ রাব্বুল আলামিন এটাই তোমার কারণ। বলে হ্যাঁ হ্যাঁ এটাই কারণ। বলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বলে পৃথিবীর জমিনে মানুষের জান এমন ভাবে কবজ করার হুকুম দিব যে তোমাকে কেউ গালিগালাজ করবে না, তোমাকে কেউ গালিগালাজ করবে না। কেউ গালিগালাজ করে নাকি? মানুষ মারা যায় বিভিন্ন কারণে মারা যায়, কেউ অসুখে মারা যায়, কেউ অ্যাক্সিডেন্টে মারা যায়, কেউ গলায় দড়ি দিয়ে, কেউ বিষ খেয়ে, কেউ আপনার ট্রেনের ট্রেনের তলে পড়ে গিয়ে মারা যায়, বিভিন্ন রকমে মারা যায় মানুষ। দেখবেন অনেক মানুষ অ্যাক্সিডেন্টে মারা যায়, তো মানুষ বলে যদি ছেলেটা না যেত তাহলে হয়তো মরতো, বলে না? বলে বলে তাহলে মরতো না। অনেক মানুষ পুকুরে ডুবে মারা যায়, পানিতে ডুবে মারা যায়, তো অনেক মানুষ বলে বলে ছেলেটা না যেত হয়তো মরতো না। আসলে আল্লাহ রাব্বুল আলামিন মউত ওইভাবে নেবেন, নির্দিষ্ট সময়ে নেবেন, কেউ মরণের হাত থেকে বাঁচতে পারেনি, পারবে না। ওই সময়তেই যেই সময় এক সেকেন্ড এদিকও হবে না, এক সেকেন্ড ওদিকও হবে না, কোন দিকে হবে না, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম যখন হবে সঙ্গে সঙ্গে তার ইন্তিকাল হবে। যে অবস্থায় তার ইন্তিকালের কথা লেখা রয়েছে তাকদীরে, সেই সময়তেই সেই অবস্থাতে আপনার তার মরণ হবে। হযরত সুলাইমান আলাইহিস সালামের ঘটনা, হযরত সুলাইমান পয়গম্বর আল্লাহ তাআলা তিনাকে আপনার সারা পৃথিবীর।
সারা পৃথিবীর বাদশা করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালামকে সারা পৃথিবীর বাদশা বানিয়েছিলেন। এই সুলাইমান আলাইহিস সালামের জামানায় একজন সুলাইমান আলাইহিস সালামের উম্মত, সেই ব্যক্তি আপনার ছুটে চলে আসে হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে। ছুটে আসার পরে হযরত সুলাইমান আলাইহিস সালামকে বলছেন, বলে সুলাইমান আলাইহিস সালাম, আমি একজন ব্যক্তিকে দেখে এত ভয় করছি যে আমার দিকে এত বড় বড় চোখ করে তাকাচ্ছে, আমি তাকে দেখে এত ভয় করছি যে আপনি আমাকে এই জায়গায় আর রাখেন না, আমাকে ভারতে পাঠিয়ে দিন, আমাকে ভারতে পাঠিয়ে দিন। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর হযরত সুলাইমান ভারতে আমাকে পাঠিয়ে দিন। সঙ্গে সঙ্গে সুলাইমান আলাইহিস সালাম আপনার ওই ব্যক্তিকে বলে বলে কারণ কি? ওই ব্যক্তিকে বলে বলে তুমি যে ভারতে যাবে কারণটা কি? বলে আমার দিকে একজন ব্যক্তি তাকে কোনদিন চিনে না, কালো আপনার জুব্বা পরিধান করে আমার দিকে বড় বড় চোখ করে তাকাচ্ছে, আমি তার ভয়ে আর থাকতে পারছি না, আমাকে ভারতে পাঠিয়ে দিন। আপনি বাতাসকে হুকুম করুন, হাওয়াকে হুকুম করুন যেন আমাকে সঙ্গে সঙ্গে ভারতে পাঠিয়ে দেন। আর এই দিকে আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাম বলেন, বলে তোমার দিকে কে তাকাচ্ছে? বলে দেখুন আমার পেছনে দাঁড়িয়ে রয়েছে। হযরত সুলাইমান আলাইহিস সালাম দেখে চিনতে পারলেন ইনি আর অন্য কেউ নয়, আল্লাহর ফেরেশতা হযরত ইসরাঈল আলাইহিস সালাম। ইসরাঈল আলাইহিস সালাম পেছনে দাঁড়িয়ে চিন্তায় আপনার মগ্ন রয়েছে, চিন্তা করছেন, বলে এই ব্যক্তি তো মারা যাবে ভারতে, আর এখনো এই এই জায়গাতে রয়েছে, তার আর পাঁচ মিনিট সময় রয়েছে, কিভাবে সে ভারতে যাবে, তার মরণটা আমি কিভাবে ভারতে নিব। আর ওই চিন্তা ভাবনা করছেন হযরত সুলাইমান আলাইহিস সালাম বলেন, বলে তুমি কিসের জন্য, তুমি কিসের জন্য তার দিকে তাকাচ্ছ? হযরত সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহর ফেরেশতা হযরত ইসরাঈল আলাইহিস সালাম বলেন, বলে আল্লাহ আল্লাহর নবী, এ আল্লাহর পয়গম্বর, এই ব্যক্তির মরণ হবে ভারতে, কিন্তু এখনো আপনার দরবারে রয়েছে। আমি চিন্তা করছি যে পাঁচ মিনিট সময় রয়েছে, ও ভারতে কিভাবে যাবে? আমি এই চিন্তা করে তার দিকে তাকাচ্ছি, ও আমাকে দেখেই ভয় করেছে, ও নিজে মুখে আপনার কাছে চেয়েছে ভারতে যাওয়ার ইচ্ছা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাম বাতাসকে হুকুম করলেন, বলে এ বাতাসকে ভারতে পৌঁছে দাও। সঙ্গে সঙ্গে ভারতে চলে আসলো। ভারতে আসার সঙ্গে সঙ্গে তার জানটা কবজ হয়ে গেল। আপনারা সকলে বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহর ফেরেশতা হযরত ইসরাঈল আলাইহিস সালাম আল্লাহর দরবারে আপনার আল্লাহর পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবীর কাছে আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, বলে এ সুলাইমান আলাইহিস সালাম, আপনি আমার কাজটাকে সহজ করে দিলেন, কারণ আমি চিন্তা করতেছিলাম ওই এখন আপনার দরবার রয়েছে আর তার মরণ হবে ভারতে, তো আমি তার জানটা কিভাবে নিব। তো যাই হোক, আমার বলার উদ্দেশ্য হলো মানুষের মরণ যেই অবস্থায় লেখা রয়েছে, যেই অবস্থায় আপনার তার তাকদীরে রয়েছে, সেই অবস্থাতেই মারা যাবে, কেউ উঠতে পারবে না। তো আল্লাহর ফেরেশতা হযরত ইসরাঈল আলাইহিস সালাম আল্লাহর দরবারে বলছেন, বলে আল্লাহ গো, তুমি আমাকে ওই দায়িত্বটা দিও না, আমাকে অন্য কোনো দায়িত্ব দাও। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বলে তোমাকে কেউ গালিগালাজ করবে না। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা হযরত ইসরাঈল আলাইহিস সালাম বললেন, বলে রব্বুল আলামিন মাবুদ, তুমি একজন মহিলা, একজন যুবতী মহিলার বিবাহ হবে, তার বাড়ি থেকে আপনার পছন্দ করে বিবাহ দেবে, স্বামীর স্বামীর ঘরে যাবে, নতুন বিবাহ হবে, স্বামীর ঘরে বাসশয্যা আপনার করবে, বাসর ঘর করবে, এমন সময় তোমার হুকুম হবে ওই মহিলাটার জানটা কবজ করে নাও, বলে ওই মহিলাটার জানটা কবজ করার হুকুম হবে। মহান রব্বুল আলামিনকে বললেন, বলে আল্লাহ গো, তুমি আমাকে এই দায়িত্বটা দিও না, যখন আমি ওই মহিলাটার জানটা কবজ করে নিয়ে আসবো, মানুষ আমাকে বিভিন্ন রকমের খারাপ কথা বলবে, গালিগালাজ করবে, রব্বুল আলামিন আমি এটা সহ্য করতে পারবো না। শুধু তাই নয়, একজন পুরুষের বিবাহ হবে, বাসশয্যা হবে, আর সেই সময় বলবে, বলে তুমি ছেলেটার জানটা কবজ করে নিয়ে এসো, ওই যুবকের জানটা কবজ করে নিয়ে এসো, এই কথা বলবে, ওই জানটা কবজ করতে হবে। ওই মহিলাটাকে আপনার গালিগালাজ করবে, মহিলাটাকে বলবে আপনার বলবে, বলে আমার ছেলের মাথা খালি, আমার ছেলেকে আমার ছেলের জানটা খেয়ে নিলে, বিভিন্ন রকমের কথাবার্তা বলবে, আমাকে গালিগালাজ করবে, আমি সহ্য করতে পারবো না। রব্বুল আলামিন তুমি আমাকে অন্য কোনো দায়িত্ব দাও। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বলে আমার ফেরেশতারা শোনো শোনো, তোমাকে কেউ গালিগালাজ করবে না। আল্লাহর ফেরেশতা হযরত ইসরাঈল আলাইহিস সালাম বলেন, বলে আল্লাহ গো, একজন মা সন্তানকে গর্ভে ধারণ করবে, দশ মাস দশ দিন গর্ভে নিয়ে, দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে আপনার জন্ম দেবে, ওই সন্তানটা পৃথিবীর জমিনে আসবে, তোমার হুকুম হবে সন্তানটার জানটা কবজ করতে হবে।
আমাকে অনেক গালিগালাজ করবে, কতই না জ্বালা যন্ত্রণা সহ্য করে আপনার জন্ম দেবে, আমাকে গালিগালাজ করবে। আল্লাহ গো, তুমি আমাকে অন্য কোনো দায়িত্ব দাও। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা বলে বলে রব্বুল আলামিন শুধু তাই নয়, ওই সন্তানটা জন্মগ্রহণ করবে। একটা সন্তান জন্মগ্রহণ করলো, জন্মগ্রহণ করার পরে আপনার মায়ের দুধ পান করবে, আর তুমি হুকুম করবে ওই মায়ের জানটা কবজ করার কথা বলবে, আমাকে জানটা কবজ করতে হবে। আর ওই সন্তানটা বড় হবে, কান্না করবে, কার কাছে লালন পালন হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন বলে তোমাকে কেউ গালিগালাজ করবে না, তোমাকে এই দায়িত্বটা দেওয়া হলো। ব্রাদার ইসলাম মুআজ্জাজ সাহাবায়ে কিরাম, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা হযরত ইসরাঈল আলাইহিস সালামকে ওই দিন আপনার দায়িত্ব দেওয়া হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা অনেক আপনার ঘটনা রয়েছে, সংক্ষিপ্তে ছাড়তে চাই। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা হযরত ইসরাঈল আলাইহিস সালাম বলেন বলে আল্লাহ গো, যখন তুমি আমাকে এই দায়িত্বটা দিলে তাহলে আমি পৃথিবীর জমিনে মানুষকে জানিয়ে দিতে চাই আমি হচ্ছেন মালাকুল মউত। হযরত ইসরাঈল ফেরেশতা মহান রব্বুল আলামিন বললেন বলে ঠিক আছে, যাও যাও চলে যাও। পৃথিবীর জমিনে যাওয়ার পরে মানুষকে জানিয়ে দাও আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা চলে আসলেন। পৃথিবীর জমিনে আসার পরে আপনার পৃথিবী ভ্রমণ করতে আরম্ভ করলেন আর বলতে আরম্ভ করলেন, বলে আল্লাহর বান্দারা শোনো শোনো, আমি হচ্ছেন মালাকুল ফেরেশতা, আমি হচ্ছেন ইসরাঈল ফেরেশতা, তোমাদের জান কবজকারী। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে আমাদেরকে পাঠিয়েছেন আল্লাহর ইবাদত করার জন্য। আমরা সকলে মারা যাব, কেউ আপনার চিরজীবন বেঁচে থাকবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর জমিনে আল্লাহর ইবাদত করার জন্য পাঠিয়েছেন। আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর যিকর আযকার করতে হবে, আল্লাহর তাসবিহ তাহলিল করতে হবে, তবে আপনার পাক্কা সাচ্চা মুসলমান হওয়া যাবে। পাক্কা সাচ্চা মুসলমান হয়ে মারা যেতে হবে। এই জন্য মহান রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মহান রব্বুল আলামিন বললেন, বলে ঈমানদারগণেরা শোনো, তোমরা আল্লাহকে ভয় করো, অতটা ভয় করো যতটা ভয় করার প্রয়োজন রয়েছে ততটা ভয় করো। আর ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, ততক্ষণ পর্যন্ত মরিও না যতক্ষণ পর্যন্ত পূর্ণ মুসলমান না হবে। বলুন সুবহানাল্লাহ। পূর্ণ মুসলমান হয়ে মারা যেতে হবে, আল্লাহকে ভয় করতে হবে যতটা ভয় করা প্রয়োজন। ব্রাদার ইসলাম মুআজ্জাজ সামনে আমরা পৃথিবীর জমিনে আল্লাহকে আমরা ভয় করি না। যদি ভয় করতাম তাহলে আমাদের দ্বারা নামাজ ছুটতো না। আমরা সকলেই বলি, মুখে বলি যে আমরা আল্লাহকে ভয় করি, তো আদৌ তো আমরা আল্লাহকে ভয় করি না।
আমরা আদৌ আল্লাহকে ভয় করি না। আল্লাহকে অতটা ভয় করতে হবে যতটা ভয় করা প্রয়োজন রয়েছে। ব্রাদার ইসলাম, মুআজ্জাজ সামনে একজন আল্লাহর বান্দা আপনার পৃথিবীর জমিনে আপনার অন্যায় করেছে, এবার পৃথিবীর জমিনে অন্যায় করেছে, যখন দেখবেন অনেক মানুষ অন্যায় করে তো থানা থেকে পুলিশ আসে তাকে ধরার জন্য, পুলিশ আসে তাকে ধরার জন্য। যখন পুলিশ আসবে তাই সে তো পালানোর চেষ্টা করবে, যত অন্যায় করুক সে পালানোর চেষ্টা করবে, ভয়ে পালানোর চেষ্টা করবে। তো একজন আল্লাহর বান্দা আপনার ছাদের উপরে শীতের রাতে, কনকনে শীতের রাতে, এই এই আল্লাহর বান্দা আপনার শীতের কনকনে শীতের রাতে ছাদের উপরে শুয়ে রয়েছে। তার স্ত্রী বলছে, বলে হ্যাঁ গো, তুমি এই শীতের রাত্রিতে, এই কনকনে শীতের রাত্রিতে ছাদের উপর শুয়ে কেন? বলে আর আর বলিস, আমি যে অন্যায় করেছি, এই অন্যায়ের জন্য থানা থেকে পুলিশ আসবে আমাকে ধরতে, আমাকে ধরে নিয়ে গিয়ে যখন থানায় দিবে আমাকে তো ভালোভাবে লাঠি আর চালাবে, ভালোভাবে লাঠি চালাবে। তাই আমি আজকে বিছানায় শুবো না, ছাদের উপরে শুবো। তো ব্রাদার ইসলাম, মুআজ্জাজ সামনে ইকরাম, ওই আল্লাহর বান্দা ছাদের উপরে শুয়ে আছে। এমন অবস্থায় গভীর রাত্রে বেলায় আপনার একটা গাড়ি চার চাকা ওই রাস্তা দিয়ে চলে আসছে, যেমনই হরেন মারা, আর ও মনে করেছে যে হয়তো পুলিশ এসেছে, সঙ্গে সঙ্গে ছাদ থেকে একদম লাফ, ছাদ থেকে নিচে লাফ, নিচে লাফ দিয়ে ধানের ভুঁই আপনার পড়ে আছে। তার স্ত্রী মনে করছে, বলে কি পড়লো, আওয়াজ পেয়েছে, কি পড়লো, দৌড়ে উঠেছে ছাদের উপরে, তার স্বামী নাই, লাইট মেরে দেখছে তো ধানের ভুঁই। এই তো অবস্থা। আমরা আল্লাহর সৃষ্টিকে দেখে এত ভয় করি, কিন্তু আল্লাহকে দেখে আমরা ভয় করি না। আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি আজকে পৃথিবীর জমিনে আজকে আছে, কালকে থাকতেও পারে, নাও থাকতে পারে, কোনো গ্যারান্টি নাই। আর আল্লাহ রাব্বুল আলামিন হাইয়ুল কাইয়্যুম, মহান রব্বুল আলামিন, যেই মহান রব্বুল আলামিন চিরঞ্জীবী চিরস্থায়ী, তিনার কোনো শেষ নাই। আর সেই মহান রব্বুল আলামিনকে দেখে কতটা ভয় করতে হবে বাপজি আমার। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মহান রব্বুল আলামিন বলেন যে হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, অতটা ভয় করো যতটা ভয় করা প্রয়োজন রয়েছে ততটা ভয় করো, আর ততক্ষণ পর্যন্ত মরিও না যতক্ষণ পর্যন্ত পূর্ণ মুসলমান না হবে। ব্রাদার ইসলাম মুআজ্জাজ সামনে আমরা সকলে চাই জান্নাত যেতে, কিন্তু জান্নাতে যাওয়ার কাজ করি না। বাপজি আমার, জান্নাতে যাওয়ার জন্য সৎ কাজ করতে হবে, আল্লাহর হুকুম মানতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের কথা মানতে হবে, নাফরমানি করা চলবে না। ব্রাদার ইসলাম মুআজ্জাজ সামনে ইকরাম, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরজি করব, মহান রব্বুল আলামিন যেন আমাদেরকে, আমাদের সকলকে আল্লাহর হুকুম মানা, আল্লাহর আপনার কথা মেনে চলার তৌফিক দান করেন। সকলে মিলে বলি আল্লাহুম্মা আমিন।